আজকে বগাবগি আল্লাহর দরবারে আসে, এটার কাহিনী, এটা দিয়ে শরীর বন্ধ। এখানে <clears throat> মন্ত্রটি, প্রত্যেকটা মন্ত্রই সুন্দরভাবে মুখস্থ করতে হবে। আপনাদের জন্য তিনটাই প্রযোজ্য করে দিলাম, তিনটাই শক্তিশালী বন্ধ। এগুলা বন্ধ কাটার মতো সাধ্য তেমন কারোই নাই। আল্লাহ রাসুল বলে, মাগো বসলাম গুন্ডি দিয়ে বিশ্বের বান, মাগো দেউরাইয়ে যত আছে বেদ বান ধরে খাও বগি, বেদ বান খেয়ে বেগি নির উড়াইয়ে যাও। লোহার বজর কপাট গুন্ডি বেড়ে রয়, এক গুন্ডি দুই গুন্ডি যদি কারো বানে খাটিস দোহাই হজরতের বান ডাইনে বায়ে ছুটে, ডাইনে ছুটে বায়ে ছুটে লোহার বজর কপাট গুন্ডি বেড়ে রয়, কাটবাই হজরত আলী দোয়াই, কাটবাই হজরত আলী দোয়াই, কাটবাই হজরত আলী দোয়াই। এটা দিয়ে বন্ধ করলে যথেষ্ট। বা এর আগে যেটা দিছি ইরি ইরি জিরি জিরি মানিক চন্দন, এটা দিয়ে এখন তো যাক তিনটাই ফিরিয়ে দিচ্ছে। আপনাদের যেটা যেটা পছন্দ হবে সেটা সেটা করবেন, না করলে না করবেন। এখানে এই যে মন্ত্রগুলি বরকি বা ছাগলের কানে যান না যায়, ছাগল বরকি কানে গেলে মন্ত্রগুলি দুর্বল হয়ে যায়। তো এখানে আল্লাহর দরবারে বগাবগি আনিলকে মুহাম্মদের হুকুমে দুনিয়ায় এসেছে, যিনি নবীর হুকুমে এসেছে, আল্লাহর দরবারে আনলো মুহাম্মদ। তো আল্লাহ রাসুল কি ভ্যান্ত কি এলা বুঝতে গেলে অনেকের মানুষের মাথার ব্রেন বা পাগল হয়ে যাবে। তো যাই হোক, ওগুলো বলতেছি না। আল্লাহর দরবারে বগাবগি আনিল কে মোহাম্মদের হুকুমে দুনিয়ায় এসেছে। এগারো মোকামে ধরিলাম বান, আঠারো অনেনে ধরিলাম ফান, এসো মা বগি বসো আমার সভা জুড়ে। মাগো তোমার বড় বাপ ধর্মের দোহাই, আশি হাজার পীর পৈগম্বরের দোহাই, উড়ে যায় বগি কামরূপ কামাখ্যা ছেড়ে, আসন ছেড়ে বসো বগি আমার সভা জুড়ে। ডাইনে বাঁয়ে যাওরে বগি শুনো আমার কথা, কুশল না বদমাইশি খাও তার মাথা, তার মাথা খেয়ে বগি এড়িয়ে থাকো পথে, যে সভাতে যাবই আমি চলো আমার সাথে। সেই সবাই যদি কেউ আমার হয় কাল, দোহাই তোমার খোদার কিরে তুমি হও আমার ঢাল। ঢাল হয়ে বগি তুমি ঘুরো উড়ে উড়ে, কুমণ্ডলে আসে গঙ্গা সন্তোষ মুনি জুটে। কার দোহাই? শ্রীহরি ভগবানের দোহাই, দোহাই মা কালীর দোহাই, দোহাই মা কালীর দোহাই, দোহাই মা কালীর দোহাই। এটা আমি বলতেছি। এখানে দেখো <clears throat> Hindu মুসলমান যৌথ আছে, একটা দেশরই এক নিঃশ্বাসে একবার করে বুকে ফুঁক দিলে সমস্যা নাই, বা গোটাটা পাঠ করে বুকে ফুঁক দিলে সমস্যা নেই।
এখানে <clears throat> এগুলো আমার কণ্ঠস্থ বিদ্যা না বলে বলে আবার সমস্যা হয়ে যাবে লাগছে। এখানে একটি মন্ত্র, এখানে একটি মন্ত্রতে দেখলাম দুবার লিখছে, এখানে কেউ আমার কাল দোহাই তোমার খোদার কিরে, এখানে দোহাই তোমার, দোহাই দোহাই তোমার, এখানে তোমার শব্দটা উঠেছে দুবার। অনেক অনেক মন্ত্র ভুল লিখছে, আমি খাতাগুলো দ্বিতীয়বার সার্বদায় সংশোধন হয়ে যাচ্ছে এটা, কিন্তু যাই হোক যা হবার হয়ে গেছে। এবার যদি পুলিশ অফিসার দেখে তাহলে ঠিক করে ফেলতে পারবে। যাক, আমি আছি, আমি কোথায় কি আছে সেটা আমি কেটে দিলেই ঠিক করে দিলেই হয়ে যাবে। যারা যাদেরকে খাতা দিব তাহলে আর সমস্যা হবে না। এখানে <clears throat> স্বয়ং আল্লাহ দিয়ে, আল্লাহ রাসুল দিয়ে শরীর বন্ধ। আল্লাহর দরবারে বকাবকি আনিল কে? মোহাম্মদের হুকুমে দুনিয়ায় এসেছে। এগারো মোকামে ধরিলাম বান, আঠারো অনলে ধরিলাম ফাল। এসো মা বগি, বসো আমার সভা জুড়ে, মাগো তোমার বড় বাপ ধর্মের দোহাই, আশি হাজার পীর পৈগম্বরের দোহাই, উড়ে যায় বগি কামরূপ কামাখ্যা ছেড়ে আসন ছেড়ে বসো বগি আমার সভা জুড়ে। ডাইনে বাঁয়ে যাওরে বগি, শোনো আমার কথা, কুশল না বদমাইশি খাও তার মাথা। তার মাথা খেয়ে বগি এড়িয়ে থাকো পথে, যে সভাতে যাব আমি চলো আমার সাথে। সেই সভাতে যদি কেউ আমার কাল, দোহাই তোমার খোদার কিরে তুমি হও আমার ঢাল। ঢাল হয়ে বগি তুমি ঘুরো উড়ে উড়ে, কুমণ্ডলে আছে গঙ্গা সন্তোষ মুনি জুটে। কার দোহাই শ্রীহরি ভগবানের দোহাই, দোহাই মা কালীর দোহাই, দোহাই মা কালীর দোহাই, দোহাই মা কালীর দোহাই। তিনবার কয় তিনটি ফুক শরীরে দিয়ে সঙ্গে তালে দিলেও হয়ে যাবে, আশপাশ জেলা বন্ধ হয়ে যাবে। এলা বন্ধ কাটার ক্ষমতা নাই। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।